আর নমস্কার। আজকের আলোচনায় যে বিষয়টি থাকবে সেটা হচ্ছে বারোটি ভাব এবং তার কার্যকারিতা আপনারা সবাই জানেন, আমি সেই প্রসঙ্গে যাব না। কিন্তু বারোটি ভাবের মধ্যে কোন ভাবে কোন কোন গ্রহ থাকলে পরে তারা কি ক্যারেক্টার বোঝায়, এটা কিন্তু আমাদের জন্মছক বিচার করতে গেলে এই বিষয়টি কিন্তু আমাদের জানা খুব দরকার। তার কারণ হচ্ছে রবি কোথায় থাকলে পরে, বুধ কোথায় থাকলে পরে, এক কথায় বলা যেতে পারে নটি গ্রহ ভাব অনুযায়ী কোথায় কোথায় থাকলে তারা স্পেসিফিক্যালি কি রোল প্লে করে, কি ক্যারেক্টারকে বিলং করে, এটা জানা কিন্তু একটি চার্ট বিচারের ক্ষেত্রে প্রথম এবং প্রাথমিক শর্ত, কন্ডিশন। এটা যদি, এই ধারণা যদি আমাদের মধ্যে না থাকে তাহলে কিন্তু আমরা যে কোনো জন্মছকই বিচার করতে গিয়েই হোঁচট খাব। এটা হচ্ছে আমার মনে হয়েছে এটা একদম ঠিক। তাই এই বিষয়টি আজকে আলোচনার মধ্যে ওই জন্য রেখেছি। যেমন বারোটি ভাবের মধ্যে আপনারা জানেন লগ্ন ভাব, সেই লগ্ন ভাবে যদি রবি থাকে বা সান থাকে তাহলে সেই রবি আপনাকে কি রিপ্রেজেন্ট করছে। লগ্নভাবে যদি রবি থাকে সেই রবি আপনাকে ফাদার রিপ্রেজেন্ট করবে। রবি লগ্নভাবে পিতাকে প্রতিনিধিত্ব করবে। তাই লগ্নভাবে রবির অবস্থান, লগ্নভাব বারোটি রাশির মধ্যে কোন ভাবটি লগ্নভাব, সেই ভাবের ক্যারেক্টার, সেখানে রবি কতখানি হ্যাপি না আনহ্যাপি, এই জিনিসগুলো আপনাকে বিচারের মধ্যে রাখতে হবে। সেইভাবে রবি যদি থাকে, তাহলে রবি যদি লগ্নভাব হয়, লগ্নভাবে থাকে, সেই রবি কতখানি ওই ভাবের মধ্যে সুখ অবস্থায় রয়েছে, এটাকে কিন্তু ডিটারমিন করা মানে নির্দিষ্ট করা আমাদের প্রথম এবং প্রাথমিক কর্তব্য। সেখান থেকেই আমরা বিচার করতে পারবো যে পিতার দিক থেকে কি কি ধরনের ঘটনা ঘটতে পারে।
খুব ইজি বিষয়টি যদি আপনারা খুব সহজভাবে ভেবে দেখেন। সেকেন্ড হাউস, সেকেন্ড হাউস আপনারা জানেন, সেটা হচ্ছে ধনভাবের একটা জায়গা। জন্মছকে সেই জাতক জাতিকা কতখানি ওয়েলথ বা সম্পত্তির অধিকারী হবে, আর্থিক দিক থেকে তার স্বাচ্ছন্দ্য থাকবে কিনা, এটা ধনভাব থেকে বিচার করা হয়, আপনারা জানেন। তাহলে ধনভাবে জুপিটার, ধনভাবে জুপিটার থাকলে পরে সেই জুপিটার কিন্তু আপনাকে অর্থকে বোঝাবে। বোঝাতে পারলাম? ধনভাবে জুপিটার থাকলে সেই জুপিটার অর্থাৎ সেই বৃহস্পতি এখানে কিন্তু আপনাকে অর্থ ইঙ্গিত করবে। Third house, third house, third হাউসে যদি মঙ্গল থাকে বা মার্স থাকে, তাহলে সেই মার্স কিন্তু সহোদরকে বোঝায়, কোবর্ন। সেই থার্ড হাউসে যদি স্যাটার্ন থাকে, শনি থাকে, ভিডিওটি খুব ভালো করে শুনবেন, টেনে দেখে লাভ নেই। এই জায়গাটা বুঝতে না পারলে আপনি বিচার করতে পারবেন না। যতই আপনি ভাব, ভাবের কার্যকারিতা, গ্রহের কারকতা যাই শিখুন না কেন, এই বিচারের যে কি অফ সাকসেস, যতগুলো কি অফ সাকসেস আছে তার মধ্যে এইটা এই টপিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে থার্ড হাউসে স্যাটার্ন আপনাকে বোঝাবে বাড়ির চাকর বাকর বা আপনার অফিসের ফোর্থ ফোর্থ গ্রেডের কর্মচারী। আপনি যদি কোনো একটি বিজনেস বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিচালনা করেন, তাহলে আপনার অধীনস্থ যারা কর্মচারী, ওয়াচম্যান, সুইপার, এরা। তাহলে থার্ড হাউসে স্যাটার্ন কিন্তু অন্য কিছু বোঝাবে না। থার্ড হাউসে স্যাটার্ন যখনই থাকবে তখন সেই স্যাটার্ন কিন্তু আপনাকে সার্ভেন্ট বা চাকর বাকর এটাকে ইন্ডিকেট করবে। তাহলে আপনি যখন বিচার করবেন, এই তথ্যটুকু যদি আপনার জানা থাকে, তাহলে আপনি কিন্তু সঙ্গে সঙ্গে সেই জায়গাটার উপরে বেস করে আপনি ইন্ডিকেট করতে পারবেন বা প্রেডিকশনের অভিমুখটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদিকে নিয়ে যেতে পারবেন। এবার হচ্ছে আমরা ফোর্থ হাউস দেখব।
ফোর্থ হাউস, ফোর্থ হাউসে মানেই হচ্ছে মা, মাদার। এই ফোর্থ হাউসে যদি ভেনাস থাকে তাহলে কি হতে পারে? ফোর্থ হাউসে ভেনাস হচ্ছে কনভেনিয়েন্স। এই ফোর্থ হাউসে যদি মার্স থাকে, মঙ্গল, তাহলে সেই ফোর্থ হাউসে মঙ্গল আপনাকে কি রিপ্রেজেন্ট করছে? জমি, বাড়ি, ল্যান্ড, প্রপার্টিস। তাই ফোর্থ হাউসে মঙ্গল থাকলেই আপনাকে কিন্তু প্রপার্টিসের দিকটা ভালো করে দেখতে হবে। তাহলে এই যে জায়গা, এই জায়গাটা কিন্তু আমাদের জানা খুব দরকার। এরপরে আমরা দেখব ফিফথ হাউস। এই ফিফথ হাউসে ফিফথ হাউসে দেখুন অনেক কার্যকারিতা রয়েছে। আমি অনেক কারো কথা আলোচনাও করেছি। আপনারা যারা বিভিন্ন জ্যোতিষ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিখছেন, সেখান থেকেও আপনাদের গুরুমশায়রা আপনাদেরকে পঞ্চম ভাব সম্বন্ধে অনেক কিছু বলেছেন, কিন্তু হয়তো আমি যেটা আলোচনা করব সেটা অনেকে হয়তো জানেন বা জেনে থাকবেন। ফিফথ হাউসে জুপিটার আপনাকে সবসময় সন্তান বা চিলড্রেনের দিকটাকে ফোকাস করতে হবে। তাহলে ফিফথ হাউসে বৃহস্পতি থাকা মানেই হচ্ছে আপনাকে সন্তানের দিকটাকে ফোকাস করতে হবে। ফিফথ হাউসে বুধ বা মার্কারি থাকলে সেই জাতক জাতিকার এডুকেশনের দিকটাকে আপনাকে দেখতে হবে। তাহলে সন্তান জুপিটার, শিক্ষা বুধ বা মেধা, তাহলে এ দুটোই ফোকাস করবেন তখনই যখন এরা ফিফথ হাউসে থাকবে। তা বলে কি বিদ্যা বা সন্তান বিচারের অন্য কোনো জায়গা থাকবে না? অবশ্যই থাকবে, কিন্তু যখনই পঞ্চম ভাবে জুপিটার কিংবা বুধ থাকবে তখন কিন্তু এই জায়গাটুকু, মানে এই যে পেস, এই যে ইন্ডিকেশনের জায়গাটা আপনার কিন্তু খুব সহজ হয়ে যাবে বিষয়টা। এরপরে আমরা দেখব ষষ্ঠ ভাব। ষষ্ঠভাবে মঙ্গল খুব একটা ভালো নয়। ষষ্ঠভাবে অনেক কারকতা আছে। ষষ্ঠভাবে মঙ্গল মানেই অ্যাক্সিডেন্ট। ষষ্ঠভাবে মঙ্গল অনেক সময়, ষষ্ঠভাব যেহেতু চাকরি বাকরির কথা বলে, প্রতিযোগিতামূলক কম্পিটিটিভ সার্ভিসের কথা বলে, সেক্ষেত্রে ষষ্ঠভাবে মঙ্গল অনেক সময় কী করে থাকতে পারে, সেই জাতক জাতিকাকে আর্মি বা ডিফেন্স লেভেল কিংবা পুলিশ বিভাগে চাকরির ক্ষেত্রে সাহায্য করতে পারে, এটা যেমন আছে, তেমনি ষষ্ঠভাবে মঙ্গল কিন্তু আপনাকে চোট আঘাত বা অ্যাক্সিডেন্টের ব্যাপারটা কিন্তু বিশেষভাবে নজর দিতে বলছে। এটা গেল এক। ষষ্ঠভাবে যদি স্যাটার্ন থাকে তাহলে দুর্বলতা, সিকনেস। ষষ্ঠভাবে যদি বুধ থাকে তাহলে ম্যাটার্নাল রিলেশন। তাহলে এই জায়গাগুলো আমি আলোচনা কেন করছি, তার কারণ হচ্ছে একটি জন্মছক বিচারের ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আপনার বিচারের তীক্ষ্ণতা বা বিচারের প্রমিনেন্সি আপনাকে অনেকখানি এগিয়ে দেবে। আমি আপনাদের জন্য দেখলাম যে এইগুলো আপনাদের সঙ্গে আলোচনা করা আমি একটু নোট করে নিয়ে এসেছি, যাতে আপনাদের সঙ্গে এগুলোকে আমি শেয়ার করতে পারি। এবার হচ্ছে সপ্তম ভাব। সপ্তম ভাবে শুক্র, শুক্র হচ্ছে ফিমেল প্ল্যানেট। তাহলে ষষ্ঠভাবে শুক্র, এখানে স্পাউস আমরা ইন্ডিকেট করব। তাহলে সপ্তম সরি সপ্তমভাবে শুক্র, সপ্তম ভাব হচ্ছে বিবাহী, বিবাহের জায়গা। সেখানে যদি শুক্র থাকে তাহলে স্পাউসের ব্যাপারটা আমরা ভেবে দেখব। অষ্টম ভাব আয়ু, আপনারা জানেন অষ্টম ভাব হচ্ছে আয়ুস্থান, সেখানে স্যাটার্ন মানে হচ্ছে লংজিভিটিকে ইন্ডিকেট করছে। তাহলে অষ্টমে শনি থাকা মানেই সেই জাতকের যে আয়ু বৃদ্ধি হচ্ছে, এটা কিন্তু আমরা নিঃসন্দেহে বলতে পারি। আমরা যখন পতাকি চক্র বিচার করে সেই পতাকি চক্র থেকে বেদ দেখে যখন আমরা তার কোথায় রিষ্টি বিচার করে ফাড়া আছে কিনা দেখি কোনো সন্তানের, ছোট শিশুর বা জাতক জাতিকার, সেটা করার আগেই যদি আমরা দেখি অষ্টমভাবে স্যাটার্ন আছে, তাহলে আমরা ধরেই নেব যে সেই বাধা থাকলেও সেই বাধা কিন্তু কেটে যাবার নাইনটি পার্সেন্ট প্রবাবিলিটি তৈরি করে দিয়েছে এই স্যাটার্ন। তার মানে আয়ু বৃদ্ধি করে এই আমাদের কিন্তু স্যাটার্ন, বিশেষ করে অষ্টম ভাবে। নবম ভাব, নবম ভাবে রবি যদি থাকে তাহলে কি আমাদের অবশ্যই নবম ভাবে রবিকে আমাদের ফাদার হিসেবে দেখতে হবে। দশমভাবে রবি যদি থাকে সেই রবিকে কিন্তু আর আমরা ফাদার হিসেবে দেখব না। অনেকেই আমি অনেক সময় টেন্থ হাউস থেকে ফাদারের বা পিতার বিচার করে থাকি, নবম ভাব এবং দশম ভাব দুই জায়গা থেকেই পিতার বিচার করে থাকি। কেন জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন গ্রন্থ, যে গ্রন্থগুলোর নাম আমি বলাটা ইউটিউবের পক্ষে কিছু সমস্যা রয়েছে, তবে ধরে নিন সমস্ত প্রখ্যাত আকর গ্রন্থগুলো যেগুলো রয়েছে এবং কিছু কিছু বড় বড় জ্যোতিষ পণ্ডিত শাস্ত্রী মশাইরাও, তারাও কিন্তু অনেক সময় বলে থাকেন যে দশম ভাব থেকে পিতার বিচার করা উচিত, ভেবে দেখা উচিত, যদিও বিভিন্ন বিতর্কিত মত রয়েছে। তো আমি দুটোই বলে রাখলাম, নবম ভাব এবং দশম ভাব। সেই দশম ভাবে রবি যখন থাকবে তখন সেই রবি থেকে আমরা পিতার বিচার না করলেও করতেও পারি, পাশ আমাদের মূল ফোকাস করতে হবে যেটার উপরে, সেটা হচ্ছে প্রফেশন বা কর্মের উপরে। দশমভাবে যদি স্যাটার্ন থাকে সেটাও কিন্তু আমাদের কাজের ব্যাপারটাকে ইন্ডিকেট করতে হবে। তাহলে রবি এবং শনি এরা দশমভাবে থাকলে পরে সেই জাতক জাতিকার কর্মের বিষয়টা আমাদের ভালো করে ফোকাস করতে হবে। একাদশ ভাব, আপনারা জানেন একাদশ ভাব থেকে আমাদের এল্ডার ব্রাদারের বিচার করা হয়। একাদশ ভাবে জুপিটার থাকলে একাদশে বৃহস্পতি, তার মানে হচ্ছে সেই জাতক জাতিকার এল্ডার ব্রাদার দিকটা আমাদেরকে ভেবে দেখতে হবে। এবং অনেক সময় আমি কয়েকটি জায়গায় দেখলাম যে এল্ডার ব্রাদারের পাশাপাশি সিস্টার যেমন আমরা দেখব, তেমনি লাভের ব্যাপারটাও আমরা দেখব। একাদশে বৃহস্পতি, এটা একটা খুব ভালো যোগ। একাদশে বৃহস্পতি মানে একটা দুর্দান্ত যোগ। দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবে স্যাটার্ন, এই দ্বাদশ ভাবে স্যাটার্নটাকে আমরা আর কাজের বিষয়ে দেখব না। এই দ্বাদশ ভাবে স্যাটার্ন হচ্ছে সেপারেশন। দ্বাদশভাবে যদি ভেনাস থাকে তাহলে বেড প্লেজার, অর্থাৎ দ্বাদশভাবে শুক্র রয়েছে, বেড প্লেজার, বিছানায় শয্যা সুখ যাকে বলা হয়, সেটা কিন্তু এখানে বোঝাবে। দ্বাদশভাবে কেতু মোক্ষ। তো এই যে বারোটি ভাবের কোন ভাবে কোন গ্রহ আপনাকে কোন দিকটাকে স্পেসিফিক্যালি দেখার কথা বলছে, গুরুত্ব দেওয়ার কথা বলছে, এটাই ছিল আজকে আলোচনার মূল বিষয় বা আজকের টপিক। তাহলে কেমন লাগলো এটা বলবেন। আমি দেখেছি আপনারা অনেকেই ভিডিও ওয়াচ করেন, কিন্তু কমেন্ট খুব কম। আর জানি না কেন আপনারা কোনো কথা বলেন না। তা যা হোক, এটাই আজকে আলোচনার মূল বিষয় ছিল। তো কেমন লাগলো বলবেন, একটু লাইক সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি একটি লাইক করলে পরে এই ভিডিওটি করার ক্ষেত্রে যেমন আমার একটা সাপোর্ট তৈরি হয়, কেন আপনারা দেখছেন, আপনারাই যদি সাপোর্ট না করেন তাহলে তো আমার পক্ষে ভিডিওটা বেশি দিন এগিয়ে নিয়ে যাওয়া অসুবিধা আছে, কতগুলো টেকনিক্যাল কারণ এই জন্য। তো এই ব্যাপারটা হচ্ছে যে আপনারা যত বেশি লাইক করবেন এই চ্যানেলটির রিচ ততটা বাড়বে, এবং শুধু তাই নয়, এই চ্যানেলটি গ্রো করার ক্ষেত্রে আপনাদের মতো আমার যারা শ্রোতা রয়েছেন আপনাদের একটু সাপোর্ট। দেখুন, এখানে তো টাকা পয়সা দিয়ে আমি হেল্প করতে বলছি না আপনাদেরকে, কিন্তু একটি ভিডিও যদি আপনাদের কিছুটা হেল্প করে থাকে তাহলে আমি মনে করি একটা লাইক আপনি করলে পরে সেটা আমার দিক থেকে অনেকটা ভালো হবে। তো এটুকু অ্যাপিল রেখে আজকের ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরে আবার কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির।